আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসছি আপডেট কালেকশন নিয়ে বন্ধু ভাই কালেকশন থেকে। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো, সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। সবার কাছে অনুরোধ অনুরোধ রইল এটাই, সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং বেশি বেশি ফলো দিবেন। আমি নতুন, আমার পাশে সবাই থাকবেন, আর আমিও আলহামদুলিল্লাহ যারা নতুন আছেন ইউজার, আমিও সবার মাঝে অবশ্যই থাকবো। তো আশা করি আমার পাশে অবশ্যই আপনারা থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় যেন আমি আগাইতে পারি ইনশাল্লাহ। যে ভালোবাসাটা দিচ্ছেন আশা করি আমি আগাইতে পারবো ইনশাল্লাহ। তো আশা আশা করি আমি কোনো হাসির খোরাকও দিই না, আর হচ্ছে যাই বিনোদনও কোনো দিই না। আমি শুধু দোকান নিয়ে বক্তব্য রাখি এবং দোকানের কালেকশনগুলোই দেখাই। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই আমার পাশে থাকবেন, প্রতিদিনের আপডেট কালেকশনগুলো পাবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা বাচ্চাদের শার্ট এবং ম্যাগনেট কাপড়, অত্যন্ত চমৎকার। বিনয়ের সাথে দেখবেন, শেয়ার দিবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আশা আশা করি আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর কথা বাড়াইলাম না, আজকে একটা একটা করে কালেকশন দেখাবো ইনশাল্লাহ। সবার মাঝে অনুরোধ রইল, এই কালেকশনগুলো এত সুন্দর, এগুলো প্যাকেট খুলিয়ে দেখাচ্ছি কারণ অত্যন্ত চমৎকার। পাশে থাকবেন ইনশাল্লাহ। যাদের যাদের পছন্দ হয় ইনশাল্লাহ সবাই স্ক্রিনশট মেরে রাখবেন, হোম ডেলিভারির সুযোগ অবশ্যই আছে। তো আপনাদের মাঝে অনুরোধ রইল এটাই যে কার কিরকম প্রোডাক্টের প্রয়োজন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো এই যে দেখেন এত সুন্দর গাইস, মানে এটা দেখার মতো প্রোডাক্ট, এত চমৎকার। আমাদের ফেনী সোনাগাজীর মানুষ এখন বর্তমানে আপডেট, এই জন্য আমরা প্রতিদিনই নিয়ে আসতে পারি আর ভিডিওতে দেখাইতে পারি, এটাই আমার কাছে ভালো লাগে। তো আপনাদেরকে আসলে দেখাতে দেখাতে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, যেন এটা আমার একটা পেশা হয়ে গেছে ইনশাল্লাহ, যেন আমি এই পেশাটা নিয়ে সবসময় মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি যেন আগাইতে পারি। যদি আপনারা যদি ভালোবাসা যদি না না দেন আমি কখনো আগাইতে পারবো না, কারণ আপনাদের ভালোবাসাটা আমার অনেক বেশি প্রয়োজন এবং বেশি দরকার। সবার কাছে অনুরোধ করলে এটাই যে আমার পাশে থাকবেন। বারবার অনুরোধ করে বলি এই কারণে, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন আমি ভিডিও বানাই, ভিডিও বানাই ভিডিও বানাই ভালো লাগবে না, কারণ আপনার আপনাদের ভালোবাসায় আমি ভিডিও ভিডিওগুলো বানাই, তৈরি করি। তো আমার এত ভালো সেট নাই, নর্মাল একটা সেট নিয়ে আমি ভিডিও করি, যেন আমি একটু আপনাদের থেকে ভালোবাসাটা নিয়ে আমি যেন ভালো একটা সেট নিতে পারি, যে আমার পাশে থাকবেন, যেন আমি একটা ভালো একটা সেট নিয়ে আপনাদের মাঝে বিনোদনগুলো দিতে পারি ইনশাল্লাহ। এত সুন্দর চমৎকার ব্র্যান্ডের নাম হচ্ছে কে কে ফ্যাশন। আমি ব্র্যান্ড সহকারে বলে দিলাম, অত্যন্ত চমৎকার চমৎকার প্রোডাক্ট। আশা করি আমাদের রমজান সামনে, মাহে রমজান আসতেছে, এই জন্য আমরা রমজানের কালেকশনগুলো আস্তে আস্তে স্টক করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। সবাই আসবেন, বন্ধু বাড়িতে আসবেন, লোকেশন অবশ্যই দেওয়া থাকবে। আর প্রতিটা ভিডিওতে আমি লোকেশন দিয়ে থাকি। সোনাগাজী ফেনী বক্তার মুন্সিবাজার মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয়ের পাশে আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ, মেন রাস্তার পাশে। এত চমৎকার চমৎকার প্রোডাক্ট প্রতিদিনে কালেকশন আসতেছে আর যাইতেছে। তো সবার কাছে অনুরোধ রইল এটাই, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।